হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা তাদের জন্য যারা সরকারি চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ। এই গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে প্রচুর সংখ্যক চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি এসেছে এবং যাদের ফর্ম ফিল আপ কিন্তু চলছে, তাই না? এইগুলোর মধ্যে টপ ফোর কোন পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে সেগুলো নিয়ে আলোচনা। দেখো, সবগুলোই বেস্ট, সবগুলোই বেস্ট, কিন্তু তাদের মধ্যে টপ ফোর পুরো ফেব্রুয়ারি মাসের মধ্যে যে চাকরি পরীক্ষা ফর্ম চলছে, আমি আজকে এই ভিডিওতে পুরো ডিটেলসের সাথে আলোচনা করব, ঠিক আছে? তার আগে আমি তোমাদের সামনে একটা দারুণ বড় জিনিস ঘোষণা করে দিই, সেটা কি? তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, যারা কোনো কোচিংয়ের সাথে যুক্ত না, যারা সেলফ স্টাডি করছো, তাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। ওই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই লিখে পাঠাও, তোমরা চাকরি পরীক্ষার সম্পূর্ণ নোটস ফ্রিতে পেয়ে যাবে। নাম্বারটা কি? 9332813134। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমাদের টিম তোমাকে উইদিন এ সেকেন্ড কি করবে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাঠিয়ে দেবে। সেই লিঙ্কে ক্লিক করলে গ্রুপ জয়েন্ট হয়ে যাবে। তাহলে আমাদের যে বিষয়বস্তু, মেন বিষয়বস্তু এই ভিডিওতে, যে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে যে সমস্ত চাকরি পরীক্ষা ফর্ম চলছে তাদের মধ্যে টপ ফোর দেখতে পাচ্ছ, টপ ফোরে কোন সব পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে একবার জাস্ট দেখে নাও, ঠিক আছে? চলো প্রথমে যদি দেখি আমরা, সেটা হচ্ছে AAI airport authority of ইন্ডিয়ার রিক্রুটমেন্ট চলছে। ক্লিয়ার? এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার রিক্রুটমেন্ট চলছে, ফর্ম ফিল আপ চলছে, যার লাস্ট ডেট 5/3/2025। ক্লিয়ার? 5/3/2025। এই ভিডিওটা ফুল ডিটেলস ভিডিও এই চ্যানেলে আছে, এই চ্যানেলে আছে, দেখে নিও, ঠিক আছে? 5/3/2025। এর জন্য কোয়ালিফিকেশন কি লাগবে? তুমি যদি মাধ্যমিক পাস হয়ে থাকো না, তাহলে তোমার জন্য অ্যাপ্লাই আছে, ঠিক আছে? অ্যাপ্লাই অপশন তোমার জন্য আছে, ঠিক আছে? পোস্টের নাম কি? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ও সিনিয়র অ্যাসিস্ট্যান্ট। ওকে, বয়স কত হতে হবে? 18 থেকে 30। অবশ্যই বয়সের ছাড় দেওয়া আছে আর 5টা সরকারি চাকরির মতো। যেমন ধরো এসটি, এসসি এদের জন্য বয়সে ছাড় দেওয়া আছে 5 বছর, ওবিসি, অবশ্য সেন্ট্রাল ওবিসি মাথায় রাখবে, এর জন্য ছাড় দেওয়া হচ্ছে 3 বছর, ঠিক আছে? নোট করে নাও। আর বেতন অনেক বেশি, 30,400 থেকে 90,600। ক্লিয়ার? দেখে নাও, অ্যাপ্লাই কিন্তু করে দিও, ঠিক আছে? চলো পরে যে ভ্যাকেন্সি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে সিআইএসএফ এর রিক্রুটমেন্ট। সিআইএসএফ এর রিক্রুটমেন্ট মাথায় রাখার চেষ্টা করো। সিআইএসএফ এর রিক্রুটমেন্ট লাস্ট ডেট কবে? লাস্ট ডেট 4/3/2025।
কবে লাস্ট ডেট? 4/3/2025 CISF এর রিক্রুটমেন্ট। ক্লিয়ার? এবার দেখো কোয়ালিফিকেশন কি লাগবে? 10 পাস, 10 পাস। এর মাঝে আমি তোমাদের জন্য একটা খুশখবর দিয়ে দিই। আজকে যে আমরা টপ 4, ফেব্রুয়ারি মাসের টপ 4 গভর্নমেন্ট জবের কথা আমরা বলছি, এই 4টে পরীক্ষার মধ্যে কোন পরীক্ষার চাকরি সম্পূর্ণ ফ্রিতে চাও, ক্লিয়ার, কিংবা সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ চাও, জাস্ট এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা কথা দিচ্ছি ফ্রি ব্যাচ দিয়ে দেবো। যেমন আমরা কথা দিয়েছিলাম যে ফ্রি ব্যাচ দেবো, আমরা একাধিক ফ্রি ব্যাচ দিয়ে দিয়েছি। দেখে নিয়েছো যে দুদিন আগে আমরা ঘোষণা করে দিয়েছি এবং হিউজ সংখ্যক স্টুডেন্ট কিন্তু তাতে পার্টিসিপেট করেছে। হিউজ বলতে গেলে আমরা বলে দিচ্ছি গোটা পশ্চিমবঙ্গ থেকে 20,000 স্টুডেন্ট, ক্লিয়ার, ফ্রি ব্যাচ নিয়ে নিয়েছে। যে বিশ্বাস না হয় এই চ্যানেলে ভিডিও আছে, এই চ্যানেলে ভিডিও আছে গিভ ওয়ে। কারণ যেদিন আমাদের 20,000 সাবস্ক্রাইবার হয়েছিল, 20,000 ফ্যামিলি হয়েছিল, সেই দিনই কিন্তু আমরা ফ্রি ব্যাচ, কারণ আমরা বেশি বলি না, আমরা দিয়ে দিই। যারা নেগেটিভ কমেন্ট করে না, তারা সারা জীবন বিভিন্ন চ্যানেলে গিয়ে নেগেটিভ কমেন্টই করবে এবং তারা নেগেটিভ কথাই ভাববে। যে বিশ্বাস না হয় এই চ্যানেলে ভিডিওতে যাও, দেখো সমস্ত ব্যাচ আমরা ফ্রিতে দিয়েছি, ঠিক আছে? বেশ কিছু ব্যাচ কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। আজকে আমি আবার তোমাদের বলে দিচ্ছি, এই টপ 4 এক্সামের মধ্যে যে ব্যাচটা কমেন্ট সব থেকে বেশি আসবে, স্যার আমাদের অমুক ব্যাচটাই দরকার, আমি তোমাদের রহমান স্যার এই Born Study ইউটিউব চ্যানেলে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি, সম্পূর্ণ ফ্রিতে দেবো, সম্পূর্ণ ফ্রিতে দেবো, ঠিক আছে? দুদিন আগে আমরা 20,000 ছাত্রছাত্রীকে আমরা ফ্রিতে দিয়েছি, আবার ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? চলো যে বিষয়টা দেখো, সিআইএসএফ এ, ঠিক আছে, বয়স কত? 21 থেকে 27, ক্লিয়ার? বেতন কত? 4,300, 43,220 টাকা। এ অনেক বেশি, অনেক বেশি। কারণটা কি জানো? তোমরা জানো পে কমিশনে চলে এসছে, তাহলে আবার বেতন বাড়বে, ঠিক আছে? এবার দেখো পোস্টের নাম কি আছে? কনস্টেবল ড্রাইভার, ঠিক আছে? তা কমেন্ট করো, কমেন্ট করো কোন ব্যাচটা তোমরা ফ্রিতে চাইছো, কোন ব্যাচটা, ঠিক আছে? চলো পরের যে ব্যাচটা আমরা সরি পোস্টটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে post office GDS, post office GDS, ঠিক আছে? দেখো দেখো দুটো আছে, বিপিএম, এবিপিএম, জিডিএস, ঠিক আছে? তা স্যার কি? Branch post master, assistant branch post master, গ্রাম ডাক সেবা, ঠিক আছে? এটা তো পরীক্ষা হবে না। এই পরীক্ষার এই মানে এই পোস্টের ক্ষেত্রে তোমার জাস্ট মাধ্যমিকে নাম্বারের ওপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি হবে। আবার বলছি, মাধ্যমিকের নাম্বারের ওপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি হবে। ভ্যাকেন্সি কত?
41,413, সরি 21,413। ক্লিয়ার? কোয়ালিফিকেশন কি লাগবে? 10 পাস, ঠিক আছে? তবে আমি ভাই এখানে একটা সত্য কথা বলবো, কেউ এই সত্য কথাটা বলবে না, আমি কিন্তু ক্লিয়ার বলে দিচ্ছি। আমি এমন একটা সত্য কথা বলতে যাবো এই পোস্টটার জন্য কেউ কথা বলবে না, ঠিক আছে? সেটা কি বলতো? এই জিডিএস তারাই অ্যাপ্লাই করো যাদের মাধ্যমিকে 94%-এর ওপর কিন্তু নাম্বার আছে। স্যার আমার 90% আছে, আমার হবে না, বলতে পারছি না, বাট বিগত বছরে কাট অফগুলো যদি আমরা দেখি, প্রিভিয়াস ইয়ারের কাট অফগুলো দেখি, 95-এর নিচে নামেনি, ঠিক আছে? তো 90-র ওপর যাদের পার্সেন্টেজ আছে তারাই অ্যাপ্লাই করো, বাকিরা কিন্তু করতে যেও না, ঠিক আছে? তাহলে এটা নয় যে স্যার বলেছে বারণ করেছে, তা নয়, আমি জাস্ট বিগত বছরের কাট অফটা দেখে কিন্তু আমি তোমাদের কথাটা বললাম। ক্লিয়ার? অ্যাপ্লাই সবাই করো, তাহলে এরপর আবার অনেক অজস্র নেগেটিভ কমেন্ট আসবে, অনেকে জ্ঞান দিয়ে যাবে আমাকে, ঠিক আছে? কিন্তু সত্য কথাটা বলার সাহস অনেকের হবে না, জ্ঞান কিন্তু অনেকে দিয়ে যাবে ভাই। তো বাস্তবভাবে আমি তোমাদের বলে দিলাম 95% লাস্ট এসেছে, তো 90% ওপর যারা থাকবে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দিও। ক্লিয়ার? চলো, এজ কত? এজ হচ্ছে 18 থেকে 40, ঠিক আছে? 18 থেকে 40। আর লাস্ট ডেট কবে? 3/3/2025, ঠিক আছে? মার্চ মাসের 3 তারিখ হচ্ছে লাস্ট ডেট। ক্লিয়ার? অ্যাপ্লাই করে দিও, ঠিক আছে? এরপরে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে রেলওয়ে, ঠিক আছে? রেলওয়ে, ঠিক আছে? দেখো ডিএফসিসিআইএল এর রিক্রুটমেন্ট, গ্রুপ ডি নিয়ে অনেক ভিডিও করে দিয়েছি, আর দরকার নেই। ডিএফসিসিআইএল এর রিক্রুটমেন্ট, ঠিক আছে? ডিএফসিসিআইএল কি হচ্ছে? এটা হচ্ছে রেলওয়ে আন্ডারে একটা কোম্পানি, তার মানে এটা নয় যে প্রাইভেট জব, ঠিক আছে? রেলওয়ে এরকম অনেক কোম্পানি আছে যেগুলো রেলওয়ে আন্ডারে আছে, ঠিক আছে? তো যেখানে রেলের মানে মালগাড়ির জন্য আলাদা লাইন করা হয়েছে, সেখানে কিন্তু মানে কর্মী নিয়োগ আছে। তো ইম্পর্টেন্ট যে পোস্ট, দুটো পোস্ট, সেটা হচ্ছে জুনিয়র ম্যানেজার আর একটা হচ্ছে এমটিএস। অনেকগুলো পোস্ট আছে এমটিএস। তো মাধ্যমিক পাস যারা আছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো, জুনিয়র ম্যানেজার ডিপ্লোমা, ঠিক আছে? এবার দেখো ভ্যাকেন্সিও অল্প আছে, এমটিএস 642, ঠিক আছে? ডিএফসিসিআইএল এ, ঠিক আছে? এজ কত হতে হবে? 18 থেকে 30 একটা, আর একটা হচ্ছে 18 থেকে 33। অবশ্যই কিন্তু বয়সের ছাড় দেওয়া আছে। কি হবে? এসটি এসসি, ঠিক আছে, এদের জন্য 5 বছর, ঠিক আছে? আর ওবিসি এদের জন্য 3 বছর। ওকে, লাস্ট ডেট কবে? 16/2/2025। অবশ্যই অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আর আমরা তো ফ্রি ব্যাচ দেওয়ার জন্য রেডি আছি, তোমরা কমেন্ট করো শুধু, জানিও ওই 4টের মধ্যে একটা তো পরীক্ষা হবে না, যে জিডিএস এর পরীক্ষা হবে, 3টের মধ্যে কোন চাকরি প্রিপারেশনের জন্য তোমরা ফ্রি ব্যাচ চাইছো, ঠিক আছে? এইটা শুধুমাত্র যারা সেলফ স্টাডি করছে, যারা কোচিং নেওয়ার ক্ষমতা নেই, তাদের জন্য Born Study আছে। আমরা আছি তাদের জন্য, আমরা সব সময় তাদের পাশে আছি, কারণ আমাদের একটাই কথা আমরা বারবার বলি, তোমাদের সিলেকশন আমরা দেখতে চাই।
আর সেই সিলেকশন দেখার জন্য আমরা সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দিয়ে থাকি। আমরা বড় বড় কথা বলি না, আমরা কথা যেমন দিই তেমন কথা রাখতেও জানি, ঠিক আছে? বিশ্বাস যদি না হয় Born Study YouTube channel, এই ইউটিউব চ্যানেলটাই সাবস্ক্রাইব করুন এবং দেখে নাও, দেখে নাও ক্লাস আমরা দিই কি দিই না। এবং চাকরি পরীক্ষার জন্য অল ওভার ইন্ডিয়া যত ভ্যাকেন্সি আসে বিভিন্ন চাকরি পরীক্ষার, আমরা কিন্তু সবার প্রথম তোমাদের সামনে তুলে ধরি, কারণ আমাদের একটাই স্বপ্ন, তোমাদের সিলেকশন দেখা, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। আর যাদের ব্যাচ দরকার, ঠিক আছে, যারা পরিশ্রম করতে জানো তারা অবশ্যই কমেন্ট করো, আমরা আছি তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।